সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে ছোট হয়, বুধবারে বড়। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম ভাই 1,40,000।
1,40,000। দুটা কি সাইওয়াল না দেশি?
একটা সাইওয়াল একটা দেশি।
একটা সাইওয়াল একটা দেশি। কাস্টমার কত বলতেছে?
10-11 ভাই।
10-11। টার্গেট কেমন করছেন?
ভাই 25 হলে বেচবো।
25। শুনছেন, 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম চাই বা 55 52।
52-55 চাচ্ছেন, কত বলতেছে?
44 45।
44 থেকে 45। নিয়ত কেমন আছে বিক্রির?
আর 1-2 হাজার হলে দিব আর কি।
মানে 47 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। 47 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এ ভাই যাবেন নাকি?
বর্তমানে উত্তরবঙ্গে প্রচন্ড পরিমাণে তাপমাত্রা। ভাই, কি দাম রাখছেন?
ভাই দাম যাই 50 52।
50-52 চাচ্ছেন, কত বলতেছে?
40 42।
40 থেকে 42। নিয়ত কেমন করছেন বিক্রির?
45 হলে
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া, কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 50 থেকে 52। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? 60-এর নিচে বিক্রি করা যাবে না। শুনছেন ভাই, আপনার এই দুইটার দাম কত রাখছেন? 110। কত বলতেছে? 92 থেকে 93। নিয়ত কেমন আছে বিক্রির?
ভাই।
100 প্লাস। শুনছেন, 1 লাখের উপর বিক্রির টার্গেট ওনার। দাদা, এটা বিক্রি করলেন নাকি? কত দাম রাখছেন? 52। কত বলতেছে?
বলতেছে 45।
45। নিয়ত কেমন?
48 পর্যন্ত।
48,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে? দরদাম চলতেছে। মুরব্বী, দাম কত রাখছেন? 1,15,000। কত বলতেছে দুইটা? 100 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 100-র উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই পিছনে ছিলাম, দাম কত রাখছেন? 90। কত বলতেছে? 80। নিয়ত কেমন করছেন বিক্রির? 85। 85 থেকে 87 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম চাইতাছি 38,
38। কত বলতেছে?
দাম বলতেছে 30, 31, সর্বোচ্চ 32।
30, 31, সর্বোচ্চ 32 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত আছে ভাই 33, 34 হলে ছাড়ে দিব।
33 পর্যন্ত। 33 থেকে 34 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 52,000। কত বলতেছে? 40 থেকে 42। টার্গেট কেমন আছে বিক্রির? 47, 48। 47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? ও আপনি দেখতেছেন।
এ ভাই আমি আমার ভিডিও করি আবার না বলে বোদা হাটের সুবিধা আছে।
ও দাদা দাম কত রাখছেন? জি 55। কত বলতেছে? 45। নিয়ত কেমন? 47-এর। 47 পর্যন্ত বিক্রির টার্গেট।
কম দিলে দিবা,
47 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। বাচ্চাটার দাম কত রাখছেন?
বাচ্চাটা তো দাম চাইছি 2 কম 50, 45 হয়।
2 কম 50। কত বলতেছে?
40
40। নিয়ত কেমন আছে বিক্রির?
এটা পারের এক দুনিয়ার।
40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 40 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুটো জোড়া নাকি? আপনার এটার দাম কত রাখছেন? ও আপনার না, গরুর মালিক নেই। তো আমরা আর একটু সামনে যাওয়ার একটু চেষ্টা করি।
দাম কত রাখছেন? 38,000। কত বলতেছে? 32 থেকে 33। টার্গেট কেমন করছেন? 35-এর মধ্যেই। 35,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এই বোদা হাট হইলে কিন্তু বাচ্চা গরুর জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণের বাচ্চা গরু আমদানি হয়। আপনারটার দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন?
দাম মাত্র 25-26 টাকা।
25-26 বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমি যা চাইতে চাইছি এখন গাড়াঘাট ঠিক আছে।
যাবো ভাইয়া যাবো।
কত হইলে বিক্রি করবেন?
35 হলে বিক্রি করি।
35 পর্যন্ত। আপনার বাড়ির গরু? বাড়ির গরু 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। হ্যাঁ, জোড়ার দাম কত রাখছেন?
জোড়া দামটা আছে 125,
125। কত বলতেছে?
90, 95,
90 থেকে 95। টার্গেট কেমন?
টার্গেট 100।
100-র। শুনছেন, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার দুইটার দাম কেমন রাখছেন বড় ভাই?
হ্যাঁ
এই দুইটার দাম কত রাখছেন?
এখন
100। কত বলতেছে?
80।
80। টার্গেট কেমন করছেন?
আর 5 হলে দিয়ে দেবো, আর 5 হলে দিয়ে দেবো।
জি ভাইয়া, 80-র উপর। শুনছেন, বিক্রির টার্গেট ওনার। এটি কিন্তু হাটের প্রবেশের মুখ। এই প্রবেশের মুখেই কিন্তু প্রচুর পরিমাণের ষাঁড় গরু আমদানি হয়েছে, বাচ্চাগুলি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। ভাই আপনার কি একটা নাকি? একটা। এর দাম কত রাখছেন? 45। কত বলতেছে? 35-36। নিয়ত কেমন আছে বিক্রির? 37 থেকে 38 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার দুইটার দাম কত রাখছেন?
ভাই এ ভাই দাম না, দাম কম তা আসবে 76
76। কত বলতেছে?
65
65-66। নিয়ত কেমন আছে বিক্রির?
76 77।
76 থেকে 77 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা গরুগুলি খুব সুন্দর সুন্দর,
বাজার কম, বাজার কম।
সব বাচ্চা গরু। ভাই শনিবারে বড় হয় না বুধবারে বড় হয়?
বুধবারে।
বুধবারে বড় হয়, এর থেকে বেশি আমদানি হয়।
এইটা চলাবে, এইটা ভিডিও
কত রাখছেন দাম?
দাম কম
দাম 48।
48। কত বলতেছে? 38 হলে বিক্রি হবে।
এইটি কত?
আপনার দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 70,000।
70,000। কত বলতেছে ভাই? 60। নিয়ত কেমন আছে? 65 না 70? 65। শুনছেন, 65-র মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
আপনার দুটোর দাম কেমন রাখছেন?
দাম
72। কত বলতেছে? 60-62 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 65। 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম চাই 42 চাই,
42। কত বলতেছে?
35, 34.5,
34.5 বলছে। কত হইলে বিক্রি করবেন?
36, 37।
36 থেকে 37 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন মুরব্বী? 45,000। ভালো বাচ্চার ভালো দাম। কত বলতেছে? 40 বলতেছে। বিক্রির নিয়ত কেমন করছেন? 42 পর্যন্ত। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
খালি ভিডিও কথা, কোনোদিন টিভি দেখো না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখবেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।